সাভার জাতীয় স্মৃতিসৌধের আদলে নারায়ণগঞ্জের বন্দরে নির্মিত হয়েছে নারায়ণগঞ্জ স্মৃতিসৌধ। বন্দর রেললাইন সংলগ্ন সমরক্ষেত্রে স্মৃতিসৌধ উদ্বোধন করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থান সমরক্ষেত্র প্রাঙ্গণে এই স্মৃতিসৌধ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছিল জেলা প্রশাসন, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা এ কে এম সেলিম ওসমান। জানা গেছে, এমপি সেলিম ওসমান নিজস্ব তহবিল থেকে এক কোটি ছেষট্টি লাখ টাকা ব্যয়ে জলাশয় ভরাট ও দেয়াল নির্মাণ করে স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। উক্ত স্মৃতিসৌধ নির্মাণে সার্বক্ষণিক তত্ত্বাবধানে ছিলেন বন্দর উপজেলার ইউএনও কুদরতি খোদা। বিভিন্ন সময় এ কর্মযজ্ঞ পরিদর্শন করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক এবং ঢাকা বিভাগের প্রশাসক এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিবগণ। উনিশশো একাত্তর সালের পাঁচই ডিসেম্বর পূর্বাঞ্চলীয় কমান্ডের সর্বশেষ যুদ্ধ বন্দর রেল স্টেশনের সংলগ্ন এই স্থানে অনুষ্ঠিত হয়। রক্তক্ষয়ী যুদ্ধে ভারতীয় মিত্রবাহিনীর এগারো সদস্য শহীদ হন। পরে মিত্রবাহিনী ও মুক্তিবাহিনীর যৌথ আক্রমণে পালিয়ে যায় পাক বাহিনী ও তাদের দোসররা। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আগামী প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে এ স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে হাজার হাজার পর্যটকের সমাগম ঘটে। দেশের বিভিন্ন স্থান থেকে নারায়ণগঞ্জের বন্দরে এই স্মৃতিসৌধটি দেখতে আসেন। স্মৃতিসৌধটির পাশে রয়েছে কুতুববাগ দরবার শরীফ। স্মৃতিসৌধ দেখতে আসা অনেক পর্যটক কুতুববাগ দরবার শরীফও দেখতে আসেন।
স্মৃতিসৌধটির পাশে রয়েছে শিশু কিশোরদের জন্য খেলাধুলার বিশাল এক মাঠ। প্রতিদিন হাজার হাজার পর্যটক এসে এখানে ভিড় জমান। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।